অনেক লোক আছে দেখবেন সরকারেও গালি দেয়, এমন লোক আছে না নাই? এক লোক আছে সেফুদা, আরে আল্লাহ, সেফুদা দেখবেন সরকারের প্রত্যেকদিন গাইল দেয়, ঠিক কিনা বলেন? এই যে সেফুদা প্রতিদিন সরকারের গালি দেয়। 2-3 দিন আগে দেখলাম বেকসুর খালাস দিচ্ছে তারে। আমি কই জেলে গেল কবে আবার? এখন তারে মনে হয় পাগল, এই জন্য মনে হয় বেকসুর খালাস দিচ্ছে। কথাটা বুঝেন নাই? এখন এতদিন যদি সে দেশে থাকতো, সে কি জেলখানা বাইরে থাকতো না জেলখানার ভিতরে থাকতো? ভিতরে থাকতো। যে গালি ওর মুখ দিয়ে আসে, আবার মাঝে মধ্যে দিকে সাইদি সাহেবের জন্য দোয়াও করে। আল্লাহ তাআলা বলেন, যদি আমার গোলামি না করো, আমার রায় তোমরা মেনে না নাও, দুনিয়াতে কত রায় আছে, জজ court, magistrate court, supreme court, high court, এই কোর্টের রায়গুলো আছে, রায় যদি সুপ্রিম কোর্ট থেকে দিয়ে দেওয়া হয়, কোন ব্যক্তির নামে যদি রায় দিয়ে দেওয়া হয়, এই ব্যক্তিটার বিরুদ্ধে মামলা হয়েছে, তার ফাঁসি হবে। আপনারা সবাই মিলেও যদি বলেন আমরা তার ফাঁসি চাই না, মানবে নাকি? মানবে? মানবে না। কারণ বিচারক রায় দিয়ে দিয়েছে, বোঝা গেল বিচারক যে কথা বলেছে এই রায়টাই আপনার মানতে হবে। এবার সুপ্রিম কোর্টের বিচারক যদি এই রায় দিয়ে দেয়, দুনিয়া থেকে এই রায় যদি হয়, যে কোনো দেশ থেকে আপনি সরকার বিরোধী কথা বলেছেন, এই জন্য আপনার জেল হতে পারে, আপনার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, আপনার ফাঁসি হতে পারে, অথবা আপনি রাষ্ট্রদ্রোহী হওয়ার কারণে দেশ থেকে আপনাকে বিতাড়িত করা হবে। এরকম কোন সিদ্ধান্ত যদি বিচারক দেয়, অবশ্যই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী পুলিশ কাজ করবে, বাংলাদেশের আইনের লোকেরা কাজ করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সুপ্রিম কোর্টের যেই বিচারক রয়েছে, ওই বিচারকের চাইতে আমার আল্লাহর বিচারটা কি ছোটখাটো নাকি? আমার আল্লাহর রায়টা কি সুপ্রিম কোর্টের বিচারকের রায় থেকে আরো ছোটখাটো রায় নাকি? আল্লাহর রায়, সেই রায়কে আপনি মানেন না, প্রাধান্য দেন না। দুনিয়ার সমস্ত রায়গুলো আপনি মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহর রায় আপনি মেনে নেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার রায় যদি তোমরা না মানো, হয়তো তোমরা দেশ থেকে, তোমরা আমার আসমান জমিন ছেড়ে বের হয়ে যাও। আর দুনিয়া থেকে যদি, বাংলাদেশ থেকে যদি রাষ্ট্রদ্রোহী হিসেবে বের করে দেওয়া হয়, আমেরিকাতে গিয়ে মানুষ ঠাঁই নেয়, লন্ডনে গিয়ে মানুষ ঠাঁই নেয়। অনেক লোক আছে দেখবেন সরকারেও গালি দেয়, এমন লোক আছে না নাই? এক লোক আছে সেফুদা, আরে আল্লাহ, সেফুদা দেখবেন সরকারের প্রত্যেকদিন গাইল দেয়, ঠিক কিনা বলেন? এই যে সেফুদা প্রতিদিন সরকারের গালি দেয়। 2-3 দিন আগে দেখলাম বেকসুর খালাস দিচ্ছে তারে। আমি কই জেলে গেল কবে আবার? এখন তারে মনে হয় পাগল, এই জন্য মনে হয় বেকসুর খালাস দিচ্ছে। কথাটা বুঝেন নাই? এখন এতদিন যদি সে দেশে থাকতো, সে কি জেলখানা বাইরে থাকতো না জেলখানার ভিতরে থাকতো? ভিতরে থাকতো। যে গালি ওর মুখ দিয়ে আসে, আবার মাঝে মধ্যে দিকে সাইদি সাহেবের জন্য দোয়াও করে।
যাক, মাঝে মধ্যে তো কিছু ভালো কথা বলে, আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। এখন সরকারের গালি দেয়, এখন তারা কিছুই করতে পারতেছে না। কেন? কারণ এই দেশে সে নাই, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মুসলমান, এই বাংলাদেশ অথবা যে কোনো দেশে হোক না কেন, বিচার যদি আপনার বিপক্ষে চলে যায়, আপনি যে কোনো সিস্টেমে আপনি চলে যেতে পারেন দেশের বাইরে। আপনার মনে চাইলো, আপনার মনে হলো ক্ষমতায় থাকতে পারবো না, প্লেনটা ভাড়া করে সিস্টেম করে আরেক দেশে ঠাইলই যেতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, রে পৃথিবীর মানুষেরা, আমার রায় যদি তোমরা না মানো, আমার গোলামি যদি তোমরা না মানো, তাহলে আসমান জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। বলেন তো, বের হয়ে যাওয়ার মতো কোনো দেশ আছে নাকি? কোনো গ্রহ আছে নাকি? কোনো জায়গা আছে নাকি? আল্লাহর আসমান জমিন ছেড়ে বের হওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই। ও দুনিয়ার মুসলমান, এই জন্য আল্লাহ বলেন তোমরা ইবাদত করবে। অন্য জায়গায় আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করবে আমি আল্লাহর, কিন্তু শর্ত আল্লাহ লাগিয়ে দিয়ে বলছেন শিরিক করা যাবে না। আল্লাহর ইবাদত করবেন, আবার মাজারে গিয়ে সিজদা দিবেন, আল্লাহ বলছেন হারাম। কিন্তু আমাদের দেশে যে কি হলো, বর্তমানে মাজারের অভাব নাই, মাজারে গিয়ে কবরের কাছে অনেক মহিলা চায় কি চায় না? চায়। আহারে, এই দেশের মানুষ মনে করে শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তারা মনে হয় আল্লাহর ওলি, তাদের কাছে চাইবো। আর তাদের মালিক যিনি, তার কাছে চাইতে হবে, মৃত ব্যক্তির কাছে চেয়ে কোনো লাভ নাই, ঠিক কিনা বলে? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইল্লাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো, এক নম্বরে মূর্তিকে মানুষ ডাকে। আল্লাহ বলেন মূর্তি এত দুর্বল, মূর্তির সামনে যখন মাছি যায়, মাছি মূর্তি তাড়াতে পারে না, পারে নাকি? এমনকি মূর্তি এতটাই দুর্বল, মূর্তি নিজে হাঁটতেও পারে না। মূর্তি হাঁটতে পারে? মূর্তি হাঁটতে পারে না, মূর্তি চলতে পারে না। আল্লাহ বলেন তারা তো তোমাদের মতোই গোলাম। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, তোমরা যেমন আমার গোলাম, এরাও তো আমি আল্লাহর গোলাম, সব আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম তো তারাও। সুতরাং এক ভিক্ষুক আরেক ভিক্ষুকের কাছে কি চাইবে, ঠিক না বলেন? এক ভিক্ষুক আরেক ভিক্ষুকের কাছে গেছে ভিক্ষা করতে, বলেন এটা কেমন?
এটা কি মূর্খ না? মূর্খ, জাহেল। কেন জাহেল? এক ভিক্ষুক সে নিজে সারাদিন 5 টাকা 10 টাকা রোজগার করে, এই ভিক্ষুক আরেকজনের কাছে কি চাইবে? আল্লাহ বলেন, বান্দারে তুমি তো আমার এক গোলাম, তুমি আরেক মূর্তির কাছে কি চাইবে? আল্লাহ বলেন, দাউফ তালিব, তালিব যে চায় সেও দুর্বল, আর মাতলুব যার কাছে চায় এও দুর্বল। এমন কি বান্দারে, মূর্তিটা তোমার চাইতেও আরো বেশি দুর্বল, তুমি তো হাঁটতে পারো, ঘুরতে পারো, আর তাকে গাড়ি দিয়ে নিয়ে যাওয়া লাগে, হাঁটতে পারে না, ঠিক কিনা বলেন? কথা বলতে পারে না, দুধ কলা নিয়ে নিয়ে রাখে, এরপরে মাছে এসে বন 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 করে, এরপরে বলে তুমি কেমন খোদা, পারলে আমি দুধ কলা সব খাইতেছি, পারলে ফিরাও। মূর্তি একটা মাছে কেউ ফিরাইতে পারে না। আল্লাহ নবীর জামানায় এক কাফের যাচ্ছে, মূর্তি এখানে গাড়ি নিয়ে বিক্রি করতে যায়, অথবা কাউকে মূর্তি গিফট করতে যাচ্ছে। মূর্তি বোঝেন তো, খোদারে মানুষ আবার গিফট করে, খোদারে কি গিফট করা যায়? খোদারে গিফট করা যায়? মানে বিয়ে খেতে যাচ্ছে অথবা কোনো অনুষ্ঠানে যাচ্ছে, তো মূর্তিটা নিয়ে যাচ্ছে, কি দেবো খুঁজে পাচ্ছে না, তো দামি একটা কিছু হাদিয়া দেই, তো এই হাদিয়া দিয়ে দিতে গিয়ে নিজের খোদারে হাদিয়া দিয়ে দিতেছে, গিফট করে দিয়ে দিতেছে। এমন খোদা যাই খোদারে কান্দে দিছে, হঠাৎ করে তার জরুরতের প্রয়োজন হলো, জরুরত করতে গেছে, এদিক দিয়ে কুকুরের জরুরত, জরুরত আপনার বুঝছেন, জরুরত বুঝেনি না, এত বোঝানোর টাইম, এত বোঝাইলে আবার তখন আবার আলোচনা করা আমার পক্ষে সম্ভব হবে না, তো আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ, বুঝে নেবেন। তো জরুরত হয়েছে, কুকুরের জরুরত হয়েছে, ওই ব্যক্তি পিছন দিকে তাকায় দেখে তার খোদা যে খোদার মুখের উপরে সব ডালতেছে, বুঝতেছেন তো? এই লোক চিন্তা করলো, এই যদি খোদা হয় তার উপরে কুকুর প্রস্রাব করেছে, এটা থেকে সে বাঁচতে পারলো না, আর আমার উপর যদি কোনোদিন ঠাড়া পড়ে, আমার উপরে যদি কোনোদিন বিপদ আসে, তাহলে এই মূর্তি আমরা সাহায্য করবে কেমনে? শুরু করছে মূর্তির মায়ের পিটনি আরম্ভ হয়ে গেছে। তুই কিসের খোদা? তুই তো হুদা, তুই কেমন খোদা যে তুই নিজে নিজের কুকুরের প্রস্রাব থেকে বাঁচাইতে পারলি না, আমার উপর যদি কোনোদিন গজব পড়ে তোর বাঁচানোর ক্ষমতা নাই, সুতরাং তুই কোনোদিন খোদা হতে পারস না। খোদা তিনি, রব তিনি, যিনি আমাকে, আমি আকাশে গেলেও সে আল্লাহ দেখবে, সাগরের তলে দেশে গেলেও আমি বিপদে পড়লে লঞ্চ ডুবে যেতে পারে, বিমান ব্রাস্ট হয়ে যেতে পারে, সেই বিপদের সময় আমার কেউ দেখবে না। আমার আল্লাহকে আমি যখন একবার আল্লাহ বলে ডাক দিব, আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। তিনি হলেন রব, তিনি হলেন সব, ঠিক কিনা বলে? আমার ভাইরা, অনেক কথাই তো বলতে হবে। যদি ইবাদত নিয়ে কথা বলতে যাই, ইবাদত নিয়ে কথা বলতে গেলে সারা রাত আমার যাবে, বুঝতে পেরেছি, আর সামনে আমার যাওয়া হবে না। আসুন সামনের দিকে যাই।
আল্লাহ পাক বললেন তোমরা আমার ইবাদত করো। আমাদের জীবনে আমরা যতদিন ইবাদত করব ততদিন পর্যন্ত আল্লাহর কাছে থাকা যাবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাকের বন্ধু যদি হতে চান, আল্লাহ পাকের প্রিয় যদি হতে চান, অবশ্যই শিরিক আমাদের ছাড়া লাগবে, শিরিক মুক্ত হওয়া লাগবে। কোন মাজারে গিয়ে কিছু চাওয়া যাবে? মাজারে গিয়ে চাওয়া যাবে? আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না? ওরা হলো জাতির লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের বড়ি, ঘুষের টাকায় ওদের বড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা ঠিক না বে ঠিক? এই জন্য পীরগিরি আর মাজার পূজা আমাদের দেশে এখন অভাব নাই। পীরের এমন অবস্থা, পীরের সুন্নতের কোনো খবর নাই, দাড়ি নাই, এত সুন্নতের কোনো খবর নাই, কিন্তু সেই ব্যক্তিও এখন বাবা হয়ে গেছে। কয়েকদিন আগে দেখি এক লোক তার কাপড়ই নাই, সে বলে বাবা। আমি সেই চাঁদপুর নোয়াখালী এলাকাতে যাচ্ছিলাম, সেখানে যাওয়ার সময় দেখি সব গামছা পিন্দা। আমি কিরে ভাই, তখন শরীর কি কাপড় নাই? কই বাবারও কাপড় নাই, বাবা তো একবারেই কাপড় নাই, আমরা মোটামুটি রাখছি। নাউজুবিল্লাহ কন। নামাজের খবর নাই, বলে মনের নামাজ বড় নামাজ। আরে ভণ্ড, মনের নামাজ যদি বড় নামাজ হয় তাহলে মনের খাবারও বড় খাবার হতে হবে। 3 দিন বট গাছের সাথে বেঁধে রাখতে হবে, এরপরে বলতে হবে খা তুই জনমের খাবার, কোনো খাবার তোরে দেওয়া হবে না। 3 দিন দুই একদিন পরে যখন ক্ষুধার চোটে কাঁদবে তখন বলতে হবে তোর কোনো খাবার নাই, তুই মনে মনে কলা খায়া থাক। কারণ মনের নামাজ যদি বড় নামাজ হয় তাহলে তোর ভণ্ডামিকে তোর এইভাবে শিক্ষা দিতে হবে। এখন তো দেখা যায় আওলা জাওলা বাউলা গান আছে, গানের ভিতরে শিরিকের অভাব নাই, কবর মাজারের সিজদা দেওয়া তো পরের কথা।
দয়াল বাবা ভণ্ড বাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দেয় মোর কলবের ভিতর। নাউজুবিল্লাহ কোন। দয়াল বাবা ভণ্ড বাবা আয়নার কারিগর, আয়না বসাই দেয় মোর কলবের ভিতর। আচ্ছা বলেন তো কলবের মালিক কে? কলবের মালিক কে? এই কলবে টাচ করার মতো কোনো ব্যক্তির ক্ষমতা আছে? পৃথিবীর কোনো পীরের ক্ষমতা আছে? এরপর দেখলাম কয়েকদিন আগে আরেক হুজুর গান গাচ্ছে, আই বড় পীর আব্দুল কাদের জিলানি জিলানি, যার নামের গুণে আগুন হয়ে যায় পানি। নাউজুবিল্লাহ কোন। আরে আব্দুল কাদের জিলানির নামে যদি আগুন পানি হয়ে যায়, তা আল্লাহর নামে কি হইব? যেরকম ঠিক না বে ঠিক? কত বড় শিরকি কথাবার্তা চলছে এখানে। আব্দুল কাদের জিলানির নামে কোনোদিন আগুন পানি হতে পারে? মৃত কোনোদিন জিন্দা কি কোনো মানুষ করতে পারে না? আল্লাহর হুকুম করতে হয়। কার হুকুমে হয় এগুলো? আল্লাহর হুকুমে করতে হয়। বলতেছিলাম এই যে আয়নার কারিগর কলবের ভিতর, এই কলবের মালিক তো আল্লাহ। আমরা এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের কলবকে পরিবর্তন করে দেন। আল্লাহ আমাদের কলব তো শিরকের গন্ধে, আল্লাহ কুফরির গন্ধে ভরপুর হয়ে আছে, আল্লাহ আমাদের কলবকে পবিত্র বানায় দেন। আল্লাহ আপনার জন্য আমাদের কলব বানায় দেন। কিন্তু তারা বলে কলব আয়না বসায় দে মোর কলবের ভিতর। এই জন্য আরেকজন শিল্পী বলছে, দয়াল বাবা দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। বাবারে ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর, ঠিক কিনা বলেন? আহারে এমন বাবা যেই বাবার নামাজের খবর নাই, রোজার খবর নাই, কোরআন সুন্নাহর খবর নাই। আমি আলোচনার শুরুতেই বলেছিলাম, বাবা কি বলেছে, দাদা কি বলেছে, এটার নাম ইবাদত নয়।